টাকারে লাগিয়া প্রবাসে থাকিয়া কি পেলাম আমি জীবনে। টাকারে লাগিয়া প্রবাসে থাকিয়া কি পেলাম আমি জীবনে। বুঝিল না কেউ মনের ব্যথা, রাখলো না স্মরণে। বুঝলে টাকারে লাগিয়া প্রবাসে থাকিয়া কি পেলাম আমি জীবনে। টাকারে লাগিয়া প্রবাসে থাকিয়া কি পেলাম আমি জীবনে।
দুঃখ কষ্টের মাঝেও মালয়েশিয়াতে এসে কিন্তু আমরা সুখের থেকে এত সন্ধান মেলেনি, কারণ আমরা সকলেরই পাসপোর্ট ছিল।
স্বপন, আল্লাহ, এ কি হইল স্বপন?
দেখ, কান্নাকাটি করিস না, আমি স্বপনের বাড়িতে ফোন করে জানাই দিতেছি এই দুর্ঘটনার খবরটা।
আকাশ, স্বপনের লাশটা তো বাংলাদেশে নেওয়া লাগবে, এখন আমরা কি করতে পারি?
এখন আমরা কি করব? বাংলা মালয়েশিয়ায় তো অনেক বাঙালি ভাইরা আছে, তাদের কাছ থেকে আমরা সাহায্য তুলে লাশটাকে আমরা দেশে পাঠাতে পারি।
চল তাহলে আমরা স্বপনের জন্য সাহায্য তুলি।
তবে তাই হোক, চল সাহায্য করি, লোকের তান টাকা পয়সা তুলি।
হ্যালো, হ্যাঁ জি, আমি অফিসে আছি, আপনি আসেন। হ্যাঁ, ওকে ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি সমস্যা?
স্যার, আমার এক বন্ধু কনস্ট্রাকশনের কাজ করতে গিয়ে দুর্ঘটনা মারা গেছে। তারে আমরা বাংলাদেশে পাঠাবো। তার সকল পুলিশ রিপোর্ট আমরা নিয়ে আসছি। আপনি আমাদের একটা টিকিটের ব্যবস্থা করে দেন।
কাগজপত্র সব ঠিকই আছে তো? পাসপোর্টটা কই? পাসপোর্টটা দেন।
স্যার, তার তো পাসপোর্ট নাই, সে নদী পথে আসছে।
দেখেন, নদী পথে আসুক আর যে পথে আসুক, পাসপোর্টটা নেই। পাসপোর্ট আমরা কিছু করতে পারবো না।
স্যার, কোনোভাবে কি ব্যবস্থা করা যায় না?
দেখেন, পাসপোর্টে ভিসা থাকুক আর না থাকুক, পাসপোর্টটাই মেইন। পাসপোর্ট ছাড়া আমরা কিছু করতে পারবো না, সরি।
কিরে সাইদ, কোনো ব্যবস্থা হইল?
না রে, পাসপোর্ট ছাড়া তো টিকিট দিবে না।
তাহলে আমরা এখন কি করব?
দেখ, তুই কি মন খারাপ করলি? চল আমরা সবাই মিলে স্বপনে মাটি দিয়ে ফেলাই। দেখ, যাদের পাসপোর্ট আছে তাদের কোনো দুর্ঘটনা হলে বাংলাদেশে নেওয়া যাবে, আর যাদের পাসপোর্ট নাই তাদের দুর্ঘটনা হলে বাংলাদেশে নেওয়া যাবে না।
প্রতিদিন হাজার হাজার লোক মালয়েশিয়াতে অবৈধভাবে আসতেছে, তাহলে এদের জন্য কি আমাদের কোনো কিছুই করার নাই?
দেখ, আমরা এক কাজ করতে পারি, ফেসবুক বা টুইটারের মাধ্যমে একটা বিজ্ঞপ্তি দিতে পারি। এখন বর্তমানে ফেসবুক, টুইটার খুব একটা জনপ্রিয়। যারা অবৈধভাবে মালয়েশিয়া আসে, এভাবে না এসে যদি পারে বৈধভাবে আসতে। আজ স্বপন অবৈধভাবে আসার কারণে তার মা শেষ মুখটাও দেখতে পেল না। ভাই, আপনারা যারা পারেন, যদি পারেন অবৈধভাবে না এসে বৈধভাবে আসবেন। কোনো দুর্ঘটনা হলে আপনার পরিবার সারা জীবন একটি দুর্ঘটনার জন্য কান্নার ভোগ।